বান্দরবন বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম একটি বান্দরবন, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা এবং নিজ হাতে দূরের মেঘকে ছুঁয়ে দেখার অন্যরকম এক সুযোগ। পাহাড়ের বুক চিরে সবুজের মাঝে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা, রয়েছে নীলগিরি, নীলাচল, চিম্বুক পাহাড় এবং অনেকগুলো ভিউ পয়েন্ট, যেখানে আপনি চাইলে মেঘের ভেলায় কাটিয়ে দিতে পারেন পুরোটা দিন। কথায় আছে, যারা বান্দরবনকে দেখেনি তারা পুরো বাংলাদেশকেই দেখেনি। দিগন্ত জোড়া সবুজ পাহাড়, মেঘ এবং আকাশের লুকোচুরি দেখতে হলে আপনাকে আসতে হবে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব বান্দরবনের আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইড। অতএব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমাদের এবারের যাত্রা শুরু হয় কক্সবাজার জেলা শহর বাস টার্মিনাল থেকে, কারণ আমরা ঝিনাইদহ থেকে কক্সবাজার আসছিলাম এবং কক্সবাজার থেকে আমরা চলে যাব বান্দরবন। অতএব কক্সবাজার টার্মিনাল থেকে আমাদের যাত্রা শুরু হয়। এখান থেকে মূলত দুইটি গাড়ি যাওয়া আসা করে, একটি হলো পূরবী এবং অপরটি হচ্ছে পূর্বাণী। প্রতি 1 ঘন্টা পর পর গাড়িগুলো এখান থেকে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। আর এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে 250 টাকা, সময় লাগে হচ্ছে আপনার 3.5 থেকে 4 ঘন্টার মতো। আর এটা দেখতে পাচ্ছেন আসলে বাসের কোয়ালিটি, সিটের কোয়ালিটি মোটামুটি একেবারে খারাপ না। যাই হোক, আমাদের গাড়ি রানিং হয়ে গেল, আমরা চললাম বান্দরবনের উদ্দেশ্যে। আর বান্দরবনে যাওয়ার পথে আপনার যে আঁকাবাঁকা রাস্তাগুলো, যা প্রত্যেকটা দর্শনার্থীরই মন কাড়ে, সেই রাস্তাগুলো দেখাবো। আরেকটি কথা, সেটা হলো আপনারা যারা বান্দরবন ভ্রমণ করবেন অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অথবা আইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন, কারণ হচ্ছে বিজিবি চেক দেয় যে আসলে আপনি এখানের স্থানীয় নাকি বাইরে থেকে এসেছেন, তো জাস্ট সাথে রাখবেন। রাস্তার দুই পাশের দৃশ্য দেখলে আসলে আপনি আবেগে আপ্লুত হয়ে যাবেন, কারণ দুই পাশে সবুজের সমারোহ আর ছোট ছোট পাহাড়ের সাইড দিয়ে চলে গেছে রাস্তা, যা আঁকা বাঁকা রাস্তা আপনাকে আসলে নিয়ে যাবে এক অন্যরকম জগতে। আপনি বলতে বাধ্য হবেন জাস্ট ওয়াও, আসলে এতটাই চমৎকার যা আপনি বুঝতে পারবেন না যে আপনি কখন বান্দরবনে চলে আসলেন।
বন্ধুরা, দীর্ঘ 4 ঘন্টা জার্নি শেষ করে আমরা বান্দরবন শহরে চলে আসলাম। আর এটা হচ্ছে আপনার ধনেশ চত্বর। আর এখানে প্রতিটা যাত্রীকে নামিয়ে দেওয়া হয়। আর মূলত আমরা যেহেতু জার্নি করে এসেছি, আমরা আগে হোস্টেল নেব, নিয়ে ফ্রেশ হয়ে গোসল করে তারপরে বেরোবো। তো আসলে সাইডেই ছিল একটি চমৎকার হোটেল, নাম হচ্ছে হিলটন। আর আমরা এই হোস্টেলটা নিয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। আর এই রুমের ভিতরে হচ্ছে দুইটা বেড, দুইটা বেডে চারজন থাকা যায়। আর এই রুমটা ছিল খুবই পরিপাটি সাজানো গোছানো, যা খুবই চমৎকার ছিল। আর TV, fridge, AC, attached bathroom সবই ছিল। আর মূলত আমরা 2 দিন যেহেতু থাকবো, 2 দিনের জন্য আমাদেরকে নিছিল হলো 6000 টাকা। আমরা কক্সবাজার থেকে যখন বান্দরবনে পৌঁছাই তখন আমাদের ঘড়িতে বাজে 3টা 30 মিনিট। অতএব আমরা সময় না নষ্ট করে একটা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে আমরা বান্দরবনের পাশে নীলাচলে যাব এবং পরবর্তী দিনে আমরা চাঁদের গাড়ি রিজার্ভ করে বাকি যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখব। তো যে কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম নীলাচলের উদ্দেশ্যে। এটা মূলত নীলাচলের যে ভিউ পয়েন্ট, সেই উপরে ওঠার সিঁড়ি। আর আসলে এই ভিউ পয়েন্ট থেকে চমৎকার দেখা যায় পাহাড়গুলো, আর সেই পাহাড়গুলো দেখাবো। তো চলেন উপরে ওঠা যাক। প্রিয় বন্ধুরা, এখন আমি অবস্থান করছি নীলাচলের যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টের উপরে। আর এখান থেকে পাহাড়ের যে অপরূপ দৃশ্য কতটা চমৎকার আসলে সেগুলো দেখতে পাচ্ছেন। আর পাহাড়ের মেঘের কারণে আসলে পাহাড়ের যে চমৎকার দৃশ্য সেটা আপনার ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে পাহাড়ের কাছে না আসলে আসলে বোঝানো সম্ভব নয়। পাহাড় পাহাড়ের মতো আসলে খুবই চমৎকার একটি অপরূপ দৃশ্য। এটা হচ্ছে নীলাচলের যে ভিউ পয়েন্ট, এর উপরে গেস্ট হাউস। আর আপনি যদি চান যে মেঘের রাজ্যে একটা নাইট আপনি এখানে থাকবেন, সেই ক্ষেত্রে আপনার এই গেস্ট হাউস আপনার জন্য বেস্ট। পাশাপাশি একটু নিচে যেগুলো সেগুলো আছে নর্মালগুলো, সেখানেও আপনি চাইলে থাকতে পারেন।
বন্ধুরা, এখন আমরা নীলাচল থেকে বিদায় নিচ্ছি আর আমরা দ্বিতীয় দিনে চলে যাব চাঁদের গাড়ি রিজার্ভ করে নীলগিরি, চিম্বুক পাহাড়, double hand view point, Titanic view point এবং শৈলপ্রপাত ঝর্ণা দেখতে। তো চলেন যাওয়া যাক। আমরা যে হোস্টেলটি নিয়েছি এই হোস্টেলের সামনে হচ্ছে আপনার চাঁদের গাড়ি এবং সিএনজির যে মেন স্ট্যান্ড, আর এখান থেকে গাড়িগুলো রিজার্ভ করে নিয়ে যাওয়া হয়। আমরা এই যে এই গাড়িটা আমাদের নীলগিরি যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ যতগুলো স্পট আছে সবগুলোই দেখাবে। পাশাপাশি আমাদের এই গাড়িটা ভাড়া নিয়েছে আপনার 3700 টাকা, ঠিক আছে। তো এই হলো গাড়ির পরিবেশ, মোটামুটি কোয়ালিটি আছে। এই যে পিছন সাইড, ইচ্ছা করলে আপনারা এখান থেকে দাঁড়িয়েও যাইতে পারবেন, ঠিক আছে, এবং ভিতরে চারজনের সিট। আমাদের যাত্রা শুরু হয়ে গেল পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে, আর আমাদের প্রথম গন্তব্য স্থান হচ্ছে নীলগিরি।
পাহাড়ে একটা জমি কিনে একটা বাড়ি করলে কিরম হয় ভাই? ভাই বাঁচতে পারবো না ভাই, কলা খাইয়ে বাঁচতে পারবো না ভাই। কলা খাবেন কে? অর্গানিক খাবার ভাই।
বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি সেনাবাহিনীর চেকপোস্টের সামনে, আর এখানে মূলত গাড়ির এন্ট্রির পাশাপাশি আপনার যারা দর্শনার্থী আছে এদের এনআইডি কার্ড দেখা হয়। তো যাই হোক, আমাদের গাড়ি এন্ট্রি করা শেষ, আবার আমাদের গাড়ি রানিং করলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র পৌঁছে গেলাম নীলগিরি পাহাড়ের উপরে। আর আপনারা জানেন এর মাটি থেকে উচ্চতা হচ্ছে 2200 ফুট। আর এটা দেখতে পাচ্ছেন আপনার নীলকমল ক্যান্টিন, যেটা হচ্ছে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে ক্ষুধার্ত অবস্থায় আসেন চাইলে এখানে খাবারের অর্ডার দিতে পারেন, খুবই সুস্বাদু খাবার। এটা হলো নীলগিরি টিকিট কাউন্টার, আর প্রতিটা টিকিটের মূল্য 100 টাকা পার পিস। তো চলেন ভিতরে যাওয়া যাক।
আমরা চলে
নীলগিরির প্রবেশ মুখের পথেই খুবই চমৎকার একটি গেট, গাছের গেট, আর এই গেট ধরে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, নীলগিরির অর্থাৎ উপরে আপনার যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টে আমরা এইমাত্র পৌঁছাচ্ছি। দেখা যাক ওখান থেকে আসলে ভিউটা কেমন আসে। সুবহানাল্লাহ, পাহাড়ের কি অপরূপ দৃশ্য! এই দৃশ্য আসলে পাহাড়ের কাছে না আসলে কখনোই হয়তো বা আমি বুঝতে পারতাম না। আর এই বান্দরবনকে যে কেন ভূস্বর্গ বলা হয়, আসলে এখানে না আসলে আপনারা সেটা ফিল করতে পারবেন না। আসলে পাহাড়ের যে মন মাতানোর সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। প্রিয় বন্ধুরা, এখন আমরা নীলগিরি থেকে বিদায় নিচ্ছি, আর এখন আমরা যাব হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। তো চলেন যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আর এখানেই আপনার অর্থাৎ ডাবল হ্যান্ড বলা হয়, দুইটা হাতের মতো দুই সাইডে চলে গেছে, এই জন্য একে বলা হয় double hand view point. Double hand view point থেকে আসলে পাহাড়ের যে অপরূপ দৃশ্য, যা দেখলে আসলে মন জুড়িয়ে যায়। আর এখানে আপনার সেলফির জন্য বলা যায়, তার কারণ প্রত্যেকটা দর্শনার্থীর এখানে যেন সেলফি ভিডিও না হলেই না, তার কারণ এখান থেকে পাহাড়ের অপরূপ দৃশ্যটা আসলেই খুবই দারুণ। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাব টাইটানিক ভিউ পয়েন্টে। তো চলেন যাওয়া যাক। বন্ধুরা, এখন অবস্থান করছি আমরা টাইটানিক ভিউ পয়েন্ট। আর এটা মূলত এখান থেকে পাহাড়ের খুব চমৎকার ভিউ দেখা যায়। আর মূলত এটা অ্যাকচুয়ালি টাইটানিক জাহাজের মতো, টাইটানিকের আদলে তৈরি, যার কারণে নাম হয়েছে টাইটানিক ভিউ পয়েন্ট। চারি সাইডে খুবই চমৎকার দৃশ্য, পাহাড় দেখেন, এই সাইডে পাহাড়, আপনার যতদূর চোখ যায় খালি পাহাড়ের অপরূপ সৌন্দর্য। ঠিক আছে, আপনার অ্যাকচুয়ালি বলা যায় যে মেঘের কারণে আমরা আপনাদের পুরো পাহাড়ের যে দৃশ্যগুলো এটা দেখাতে পারছি না, যে কি চমৎকার, অরিজিনালি খুবই চমৎকার। দেখেন এখানে সবাই আসলে ফুটেজ নিতে ব্যস্ত, তো এর সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য না দেখলে আসলে কখনো বোঝানো সম্ভব না যে কতটা চমৎকার।
টাইটানিক ভিউ পয়েন্ট দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি চিম্বুক পাহাড়ে। আর আসলে প্রতিটা দর্শনীয় স্থানের খুঁটিনাটি দেখানো আসলে একটা ভিডিওতে সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আসলে আমাদের আলাদা আলাদা প্রতিটা দর্শনীয় স্থানের ভিডিও আসবে, চাইলে দেখতে পারেন। তো এখন চলেন যাওয়া যাক চিম্বুক পাহাড়ে। এখন আমরা অবস্থান করছি চিম্বুক পাহাড়ের গেটের সামনে, আর এটাই হচ্ছে গেট, তার সাইডে হচ্ছে টিকিট কাউন্টার। আর আমাদের টিকিট নেওয়া শেষ, এবার আমরা ভিতরে প্রবেশ করব। চিম্বুক পাহাড়ের গেট থেকে আপনার পাহাড়ে ওঠার যে রাস্তাটা খুবই খাড়া ছিল, আসলে প্রতিটা মানুষই যেন ক্লান্ত হয়ে যাচ্ছিল। তো আমাদের সাথে ছিল আমাদের শফিক বিপ্লব ভাই, যিনি আসলে আমাদের যতগুলো মেম্বার ছিল তার ভিতরে স্ট্রং ম্যান ছিল। তো দেখেন তার কোনো ক্লান্তি নেই, সে একাধারেই উঠে চলে যাচ্ছে। বন্ধুরা, এটাই হচ্ছে চিম্বুক পাহাড়ের প্রধান আকর্ষণ, যেটা আসলে আপনারা অনেক ব্লগে দেখছেন। এটা যার কারণে খুবই চমৎকার একটি ফিল পাওয়া যায় এখান থেকে চিম্বুক পাহাড়ের। বন্ধুরা, আমরা চিম্বুক পাহাড় দেখার পরে রওনা হচ্ছি। এর পরের স্টেশন আমাদের শৈলপ্রপাত, যা দেখব। তো আসলে চিম্বুক পাহাড়ে মোটামুটি যথেষ্ট ভালো লাগলো, একেবারে খারাপ না। আর এই যে সব দেখেন, সব কিন্তু ক্লান্তির একটা ছাপ চলে এসছে পাহাড়ের।
বাংলায় যাকে বলে কেলি গিয়েছে,
কি হয়েছে আরেকবার বলেন, জাতি জানতে চাই।
কেলি গিয়েছে, কেলি গিয়েছে।
তার মানে বুঝতে পারছেন, এই যে পাহাড়ে উঠতে উঠতে জীবন শেষ।
আমাদের বডি বিল্ডার, হ্যাঁ, তিনিও আজকে কক্সবাজার থেকে যে জগিংটা সাইরে গিয়েছে, তাও কেলি গিয়েছে।
এই কি গান বডি
এই আপনি আতিক, আসলে কি আপনার এনার্জি কেমন আছে?
আরে এখনো ভরপুর এনার্জি, কি বলো?
এখানে একটু কথা আছে, আমরা বাঙালি, আমরা সবসময় নিজেকে জাহির করতে জানি।
ও আচ্ছা, এই এনার্জির রহস্য কি? আপনি কি খান বলেন তো?
মধু খাই আর বাদাম খাই।
মধু না? ও আচ্ছা আচ্ছা।
বিপ্লব আছে মধুর বোতল,
আর বিপ্লব ভাই মধু আর কি খান জানো?
মধুর বোতল একবারে চাপা করতে
সকালবেলা উঠে দেখছি চুরি করে খাচ্ছে।
বন্ধুরা, এখন আমরা শৈলপ্রপাত দেখতে আসলাম। আর শৈলপ্রপাতের যে ঝর্ণা, সেই ঝর্ণার সিঁড়ির এখানে আমরা লাফছি। তো আপনাদের দেখাবো শৈলপ্রপাতের ঝর্ণা। আসেন, অর্থাৎ নিচে লাফতে হবে অনেক। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা আসলে কমে গেছে অনেকটা, পানি কম। বর্ষার সময় না আসলে ঝর্ণার যে প্রকৃত রূপ সেটা দেখা যায় না, ঠিক আছে? তো এখন আমরা যে ঝর্ণাটা দেখাবো আপনাদের, এই যে তো আসলে এটাই ছিল বান্দরবন ভ্রমণের খুঁটিনাটি সব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো দেখাবে অন্য ব্লগে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।